নিযুক্ত সভাপতি ব্লক সভাপতি আশরাফুল দাকে সংবর্ধনা জ্ঞাপন করলাম। আমরা আগামী দিনে লড়ব এই আশা জ্ঞাপন করলাম।
হ্যাঁ, পড়ে আছে। আপনার নাম, আপনি কি দায়িত্ব পেলেন?
আমার নাম আশরাফুল আলী, আমি হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাকে করা হয়েছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রথমেই আমার দূর থেকে প্রণাম এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সকলের নয়নের মণি অভিষেক দাকেও আমার দূর থেকে প্রণাম। প্রণাম জানাই উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়ালকে এবং হৃদয়ের হৃদয়ের থেকে ভালোবাসা, প্রণাম, শ্রদ্ধা জানাই আমাদের হেমতাবাদ বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সম্মানীয় সত্যজিৎ বর্মন মহাশয়কে। আগামী দিনে আমাকে এই দায়িত্ব দেওয়ার জন্য ধন্যবাদ জানাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আগামী দিনে যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যাকেই প্রার্থী করুক, আমরা হেমতাবাদ বিধানসভার থেকে তথা হেমতাবাদ ব্লক থেকে বিপুল বিপুল পরিমাণে লিড দেওয়ার চেষ্টা করব।
আপনি আগে কি দায়িত্বে ছিলেন, কাকে সরিয়ে আপনাকে নিয়ে আসা হলো?
আমি আগে দায়িত্ব ছিলাম হেম হেমতাবাদ ব্লকের যে চারটি অঞ্চল আছে, পাঁচটি অঞ্চল আছে, এই পাঁচটি অঞ্চলে আমি গ্রাম পঞ্চায়েতের দশ বছরের সদস্যও আছি, আবার জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য ছিলাম। গতকাল থেকে আমাকে হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি করা হয়েছে।
এর আগে কে দায়িত্বে ছিল?
এর আগে দায়িত্বে ছিল আমাদের শেখরদা, শেখরচন্দ্র রায়, উনি দায়িত্বে ছিল। আগামীকালকে ওনাকে রাজ্য তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজে নাম দেখা দিয়েছে আমার আশরাফুল আলী, তাই আমরা বুঝতে পারলাম যে আগে যে শেখরদা সভাপতি ছিল তার নাম বাতিল করা হয়েছে।
শেখর রায়কে সরিয়ে আপনাকে করলো কেন হঠাৎ করে দলের এই আহ, কারণ কি, কি মনে হচ্ছে?
দলের এখন উপরের নেতৃত্বর ব্যাপার, দল যাকে পছন্দ করে এবং যার দ্বারা সংগঠন আরও বেশি মজবুত হবে তাকেই দল তো দায়িত্ব দিবে।
শেখর রায়ের সঙ্গে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে, কিচ্ছু বলে না, উনিও বলছে দলের যাকেই দায়িত্ব দিবে সেই আমাকেও মেনে নিতে হবে, সেইভাবে আমাকেও চলতে হবে।
কি বলছেন তিনি? আগামী আহ, দিনে কি সে গুরুত্ব পাবে দলে?
অবশ্যই পাবে।
আগামী দিনে স- সংগঠন সাজাতে কি করবেন?
আগামী দিনে লোকসভা যেহেতু নির্বাচন, আমরা আজ থেকেই মাঠে ঝাঁপিয়ে পড়লাম। হেমতাবাদ ব্লক ব্লকে প্রতিটি জেলায়, অঞ্চলে এবং বুথে আমরা আজ থেকেই ঝাঁপিয়ে পড়লাম। অঞ্চল নেতৃত্ব এবং ব্লক নেতৃত্ব, জেলা কমিটির নেতৃত্ব এবং পাঁচটা অঞ্চলের প্রধান, সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সকলকে নিয়েই আমি দলের কাজ করি।